আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সব?
এই যে
মা এখানে ছোলা ভিজাই দিচ্ছে ইফতারের জন্য আগের দিন রাতেবেলা, তারপর সেহরির জন্য ভাত বসাই দিচ্ছে, বেসন আম্মু চালে রাখছে। আজকে চার দিন ধরে আমাদের বাসায় কোনো গ্যাস নাই। তারপর এই তো সেহরিতে উঠে পড়লাম, ভাত মুরগির মাংস খেয়ে নিলাম। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখি মা এখানে ছোলাও সিদ্ধ করে ফেলছে। আসলে মারা সবই পারে। তারপর হচ্ছে আজকে ইফতারের প্রিপারেশন শুরু করে দিছে। এখানে একটু বেসন নিছে, তারপর ময়দা নিছে, চালের গুঁড়া আর কাঁচামরিচ, এটা হচ্ছে ইয়াতে দিবে আর কি, যে বেগুনিতে। তারপর এই যে ডাল, ওই দিন তোমাদের দেখাইছিলাম যে ডাল হচ্ছে বাইটে রাখছে, যে ডিপ করে রাখছে, ওটা বাই করে রাখছে। আম্মু এখন একে একে সবগুলাতে মশলা দিচ্ছে। বেগুনিতে হচ্ছে এইভাবে সব মশলাই দিই, একটু চাট মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিই এভাবে সেম ডালের বড়াতেও। তারপর এখানে মা চলে আসলো হচ্ছে ছোলা রান্না করতে।
তোমাদের
প্রথম রোজা কেমন কাটছে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তারপর এই যে মা এখন এখানে ছোলা বসাই দিবে, পেঁয়াজ একটু হালকা বাদামি করে, তারপর সব মশলা দিয়ে দিয়েছে, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আর কি যা যা মশলা দেওয়া লাগে সব দিয়ে নিছে। তারপর একটুক্ষণ মশলা কষানোর পরে লবণ দিয়ে, তারপর এই যে আলু যে সিদ্ধ করে রাখছিল ছোলার সাথে, ওই আলু এখন দিয়ে দিবে। তারপর টমেটো দিছে, কাঁচামরিচ দিছে, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন ছোলা দিয়ে দিছে। আর এই ছোলা রান্নাটা খুবই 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 মজা হয়। তারপরে যেগুলো আবার আম্মু রেডি করে দিতেছে, আমি জাস্ট হচ্ছে ইয়া করবো, ভাজবো। ওই যে দেখছো যে বেসনের মধ্যে আর রসুন বাটা দিছে মা, রসুন বাটা দিলে বেগুনিতে টেস্টটা খুব ভালো হয়। এদিকে দেখো আমি আর আম্মু রান্না বান্না করতেছি, ইফতার রেডি করতেছি, এদিকে এই তিনটা দুষ্টু পাখি এসে তারা ডাকতেছে। কি দিব বলো এই রোজার মধ্যে তাদেরকে, তারপরও দিছি চিড়া একটু। তারপর এই যে আমি এখন এখানে চিড়া ধুয়ে সুন্দর করে ভিজায় রাখবো। তারপর এই যে খেজুরও ধুয়ে রাখছি, শসা কেটে রাখছে মা। তারপরে এই যে আমি যে বলছিলাম না আমি দই বানাইছি, দেখো কি সুন্দর হয়েছে দই, ওই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব দই কেমন হয়েছে চব্বিশ ঘন্টা পর। তারপর হচ্ছে বেগুনি, লবণ, মরিচের গুঁড়া আর চিনি দিয়ে কিছুক্ষণ মাখায় রাখছি। এখানে এখন বেগুনির আমি ব্যাটারটা রেডি করে নিব। হালকা অল্প অল্প পানি দিয়ে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। আর তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, মচমচা করতে চাও, অনেকক্ষণ মচমচা রাখতে চাও, তবে তোমরা হচ্ছে বেগুনিতে তেল গরম করে এক চামচের মতো তেল দিয়ে দিবা, আর হচ্ছে ময়দাটা দিয়ে দিবা মাখানোর সময়, তাহলে দেখবা তোমার অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, অনেক ফুলবে।
বেগুনিটা যদি তোমাদের বেগুনি অনেক
আমি বেগুনিতে কোনো বেকিং পাউডার বা সোডা কিন্তু ব্যবহার করি না। এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজুর ডালটাও মাখাই নিছি, সব দেখো নিয়ে বসি। এভাবে কি কাজ করা যায় বলো? চার দিন ধরে গ্যাস নাই, কেন নাই, কিসের জন্য নাই তাও জানি না, মানে আমাদের এলাকাটার যে কি অবস্থা। তারপর এই যে দেখো আমার দই কত সুন্দর পারফেক্ট হচ্ছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিও। এই যে দই চিড়া, এভাবে দই চিড়া কে কে খাও ইফতারিতে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে আমার ইফতার দেখো, পেঁয়াজু বেগুনি সব কেমন হয়েছে ইফতারে আজকে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তারপর এই যে ছোলা, সো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। দই চিড়া এভাবে খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে, পেটে কোনো গ্যাসের সমস্যা না। আর ওই যে আমার বিটরুটের জুস, আমি তো বিটরুটের জুস রাতে খেতাম, এখন আবার ইফতারিতে খাওয়া শুরু করছি যাতে এক্সট্রা কোনো মানে সুগারি জুস খাওয়া না লাগে। আর এভাবে মুড়ি মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও।